চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। যদি চাও মুক্তি গণতন্ত্রের,
যদি চাও অধিকার ভোট ভাতের,
যদি চাও মুক্তি গণতন্ত্রের, যদি চাও অধিকার ভোট ভাতের, তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। যদি চাও মুক্তি গণতন্ত্রের,
যদি চাও অধিকার ভোট ভাতের,
যদি চাও মুক্তি গণতন্ত্রের, যদি চাও অধিকার ভোট ভাতের, তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
উনিশ জুলাই দুই হাজার পঁচিশ শনিবার ঐতিহাসিক সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। প্রিয় দেশবাসী, দেশ ও জনতার স্বার্থে আওয়াজ তুলুন। সকল গণহত্যার বিচার করতে হবে, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে, জুলাই অভ্যুত্থানের সকল শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন নিশ্চিত করতে হবে, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে, প্রবাসীদের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করতে হবে, জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। ঐতিহাসিক সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। চলো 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 ঢাকা চলো, জাতীয় সমাবেশ সফল করো। চলো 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 ঢাকা চলো।